শ্রীকৃষ্ণের বাণীগুলি যুগে যুগে মানুষের জীবন ও চিন্তাধারাকে আলোকিত করেছে। নিম্নে আরও 20টি গুরুত্বপূর্ণ কৃষ্ণবাণী বাংলা অনুবাদসহ দেওয়া হল, যা মূলত শ্রীমদ্ভগবদ্গীতা থেকে সংগৃহীত।
কৃষ্ণের বাণী 121, 140। 121 অন্তরে শান্তি থাকলে বাইরের শত ঝড়ও কেবল বাতাস মনে হয়। 122 যে নিজে আলো জ্বালাতে শেখে, সেই অন্যের অন্ধকার দূর করতে পারে। 123 ভক্তি হল আত্মার ভাষা, সেখানে শব্দ নয়, অনুভবই মুখ্য। 124 প্রত্যেক ভালো কাজই একদিন ফিরে আসে আমার হাতে পুরস্কার হয়ে। 125 জীবন যদি কঠিন হয়, জেনে রেখো আমি তখনই বেশি কাছে থাকি। 126 অপ্রত্যাশিত আশীর্বাদই আমার সবচেয়ে প্রিয় উপহার। 127 তুমি আমাকে স্মরণ করলেই আমি উপস্থিত, কারণ আমি সময় ও দূরত্বে বাধা নই। 128 নীরবতাই আমার শ্রেষ্ঠ উত্তর, যদি তুমি মন দিয়ে শুনতে পারো। 129 তুমি যতবার ভেঙে পড়ো, আমি ততবার তোমায় জড়ো করি ভালোবাসায়। 130 অন্ধকার যত গভীর হোক না কেন, আমি আলো হয়ে ঠিক পৌঁছে যাই। 131 কোনো ভক্তই আমার কাছে ছোট নয়, শিশুর কান্নাও আমার প্রার্থনা। 132 সুখে আমায় ভুলে যেও না, আমি তো সেই সুখের উৎস। 133 ভুল করলে ভয় পেও না, আমায় ডেকো, আমি ক্ষমা করি সহজেই। 134 ভক্তি যখন হৃদয় থেকে আসে, তা কোনো নিয়মকানুন মানে না, আমি শুধু প্রেম খুঁজি। 135 যে নিজে ত্যাগ করতে জানে, সেই প্রকৃতভাবে গ্রহণ করতে পারে ঈশ্বরকে। 136 কেউ যদি তোমার পাশে না থাকে, জেনে রেখো আমি ঠিক পাশে আছি। 137 তুমি আমার উপর বিশ্বাস রাখলে, আমি তোমার নিয়তি নিজেই লিখে দিই। 138 বিচার আমি করি না, আমি ভালোবাসি, গাইড করি, গ্রহণ করি। 139 মন খারাপ হলে একবার আমার নাম নিও, তুমি হালকা হয়ে যাবে। 140 প্রেম দিয়ে আমাকে বাঁধা যায়, পদ, প্রার্থনা বা পুজো দিয়ে নয়।
এই রকম ভিডিও দেখতে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করুন।